চলে এলাম আমি আবার আমার new tricks problem solve YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজ আমি যে টপিক নিয়ে আলোচনা করব সেটা দেখে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। তো আমরা সবাই ফোনের কিন্তু ইন্টারনেট ব্যবহার করি, কিন্তু আমাদের ফোনের যখন ফ্লাইট মোড, যেটা airplane mode বলা হয়, সেই মোডটাকে আমরা যখন ঝড় বৃষ্টি অনেক কিছু হয় তখন কিন্তু আমরা সেই মোডটাকে অন করে দিই। অনেক ক্ষেত্রে আমরা নেটওয়ার্কটা যাতে না থাকে তার জন্য আমাদের ফোনে কিন্তু এয়ারপ্লেন মোডটাকে আমরা অন করে দিই, তো আমরা অনেক সুবিধা কিন্তু পাই। তো বন্ধুরা, সেই airplane mode আমরা অন করে, সেই ফ্লাইট মোডটাকে আমরা অন করে আমরা কিন্তু ইন্টারনেট ব্যবহার করে আজকে দেখাবো। হ্যাঁ, শুনতে হয়তো অবাক লাগছে, কিন্তু এটা আমি করে দেখাবো বন্ধুরা। ফ্লাইট মোড আপনারা অন করবেন, তা সত্ত্বেও কিন্তু আমরা ইন্টারনেট কিন্তু ব্যবহার করতে পারবো, আমরা কল করতে পারবো, কল কিন্তু আমাদের আসবে বন্ধুরা। তো আমরা এগুলো করতে পারবো। তো কিভাবে করব তার আগে বলি, আমরা আমার এই New tricks problem solve YouTube চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা এখনই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটা অন করে দিন সবচাইতে প্রথমে এরকম আরও ভালো ভালো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আর বেশি কথা নয়, চলো আমরা ভিডিওটাকে স্টার্ট করি। ফ্লাইট মোড বা airplane mode on রেখে আপনারা ইন্টারনেট ব্যবহার করতে চান বা কল আসুক বা কল যাক, সেই সেটিংটা সবাইকে দেখিয়ে আপনারা অবাক করে দিতে পারবেন বন্ধুরা। তো কিভাবে করবেন এ টু জেড সব কিছুই দেখাবো বন্ধুরা। তার আগে একটা ভিডিওটা একটা লাইক করো, ঠিক আছে? তারপর আমরা ভিডিওটাকে শুরু করছি বন্ধুরা। তো প্রথমে আপনি আপনার ফোনে ইন্টারনেটটা অন করে নেবেন বন্ধুরা। আমি আমার ফোনে ইন্টারনেটটা অন করে নিচ্ছি। আপনি যদি আপনার ফোনে ইন্টারনেট কানেকশানটা অন না করেন তাহলে কিন্তু এই সেটিংটা কাজ করবে না। তো প্রথমে আপনাদেরকে ইন্টারনেট কানেকশানটা অন করে নিতে হবে। আমি যেভাবে অন করলাম, অন করার পর আপনাদের ফোনে যে airplane mode, এই হচ্ছে আমার ফোনে airplane mode, আপনারা সেই এয়ারপ্লেন মোডটাকে জাস্ট অন, সেই এয়ারপ্লেন মোডটাকে অন করে নেবেন বন্ধুরা। তো আমি অন করে নিচ্ছি, এয়ারপ্লেন মোডটা অন করে নেব। দেখুন বন্ধুরা, আমি লাইভ কিন্তু দেখাচ্ছি এয়ারপ্লেন মোডটা আমাদের ফোনে অন হয়ে গেছে। এখন কিন্তু আমরা কোনো ইন্টারনেট ব্যবহার করতে পারবো না। দেখুন, আমি আপনাদের চালিয়ে দেখাচ্ছি। দেখুন, you offline, আমাদের কিন্তু এখানে অফলাইন দেখাচ্ছে, আমরা কিন্তু ইন্টারনেট ব্যবহার করতে পারবো না। আপনাদেরকে আমি ফেসবুক খুলেও দেখাচ্ছি, আমাদের কিন্তু কোনো কিছু খুলবে না, কারণ আমাদের ফোনে কিন্তু airplane mode হয়ে গেছে, খুলছে না, কোনো কিছু খুলবে না বন্ধু, নো ইন্টারনেট কানেক্টেড। তো বন্ধুরা, এখন আমি সেই airplane mode থাকাকালীনও আমি আপনাদেরকে ইন্টারনেট চালিয়ে দেখাবো বন্ধুরা। তো ভিডিওটা স্কিপ না করে একটু যে দেখতে থাকো তবেই বুঝতে পারবে। তো আমাদেরকে এয়ারপ্লেন মোডটা অন করার পর তারপর আমাদেরকে যেটি করতে হবে, আমাদের ফোনে যে ডায়াল প্যাড রয়েছে সে ডায়াল প্যাডে আসতে হবে। ডায়াল প্যাডে আসার পর বন্ধুরা আমাদেরকে যেটি করতে হবে, যেখানে আমরা ডায়াল করি সে ডায়াল অফ ক্লিক করতে হবে।
ক্লিক দেওয়ার পর এখানে একটা কোড ডায়াল করতে হবে, যে কোডটা হচ্ছে *#*#4636#***। তো বন্ধুরা, এই কোডটা ডায়াল করার পর আমি আপনাদের কোডটা পুনরায় দেখাচ্ছি। *#*#4636#*#। তো বন্ধুরা, আরেকটা স্টার দিলেই কিন্তু আমাদের পুনরায় অপশানটা নিয়ে যাবে। তার আগে আমি কিছুক্ষণ ওয়েট করে নিচ্ছি, আপনারা কোডগুলো ভালো করে লক্ষ্য করুন। এখানে *#*#4636# তারপর হ্যাশ দিবেন, তারপর আবার একটা স্টার দিবেন। স্টার দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এরকম ইন্টারফেস আসার পর বন্ধুরা আপনাদেরকে যেটি করতে হবে, উপরে ফোন ইনফরমেশন যেটা লেখা আছে ফোন ইনফরমেশনে জাস্ট ট্যাপ দিবেন। ফোন ইনফরমেশন ট্যাপ দেওয়ার পর এরকম ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো আমরা জাস্ট স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবো বন্ধুরা, আমরা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো। তো আমরা স্ক্রল ডাউন করে বন্ধুরা নিচে চলে এসেছি। এখন আমরা এখানে একটা অপশান খুঁজে নেব বন্ধুরা। তো বন্ধুরা, আমাদেরকে নিচে আসার দরকার নেই, এখানে আমাদের অপশানটা কিন্তু উপরে রয়েছে, আপনাদের নিচেও থাকতে পারে বন্ধুরা। আমাদের অপশানটা কিন্তু উপরেই দিয়েছে। তো আপনারা কোথায় ক্লিক দেবেন আমি দেখাচ্ছি বন্ধুরা। মোবাইল রেডিও পাওয়ার যে অপশানটা আপনি দেখতে পাচ্ছেন, মোবাইল রেডিও পাওয়ার, এই অপশানটা জাস্ট আপনারা এই মোবাইল রেডিও পাওয়ার যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই মোবাইল রেডিও পাওয়ার অপশানটাকে জাস্ট আপনারা অন করে নেবেন। তো বন্ধুরা, আমরা অন করে নেব। তো মোবাইল রেডিও পাওয়ার অপশানটা যখনই আপনারা অন করে নেবেন বন্ধুরা, আপনি দেখুন অটোমেটিকলি কিন্তু অফ হয়ে গেল। তো এই অপশানটা জাস্ট আমরা পুনরায় অন করে নেব। তো আপনারা এই মোবাইল রেডিও পাওয়ার অপশানটাকে জাস্ট এখানে অন করে নেবেন, এই অপশানটাকে জাস্ট অন করে নেবেন। তো বন্ধুরা, আমার এখানে কোনো প্রবলেম দেখা দিচ্ছে, তো আমরা এটা পুনরায় অন করে এখন ইন্টারনেটটা ব্যবহার করে দেখাবো। কোনো টেকনিক্যাল প্রবলেমের জন্য আমার এই সেটিংসটা আমি দেখাতে পারছি না বন্ধু। মোবাইল রেডিও পাওয়ারটা জাস্ট আপনারা অন করলেই কিন্তু আপনাদের ফোনে অন হয়ে যাবে। আমার ফোনে কোনো টেকনিক্যাল প্রবলেমের জন্য এটা অন করছি কিন্তু অটোমেটিকলি অফ হয়ে যাচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে যার কারণে এই প্রবলেমটা ফেস করছি। কিন্তু আপনাদের ফোনে যদি 4G সিম হয়, LTE mode থাকে, 4G enable করা থাকে, তাহলে অবশ্যই সেটিংটা আপনারা করতে পারবেন বন্ধুরা, কোনো প্রবলেম হবে না, আপনাদের গ্যারেন্টি সহকারে বলছি। কারণ এই সেটিংটা আমি অলরেডি করেছি, এখন আমার ফোনে কোনো টেকনিক্যাল প্রবলেম হচ্ছে যার কারণে এই সেটিংটা আমি দেখাতে পারছি না বন্ধুরা। কিন্তু এইখানে লাস্ট অপশানে যে আপনারা এই মোবাইল রেডিও পাওয়ার যে অপশানটা দেখতে পাচ্ছেন, সেই সেটিংয়ে কিন্তু ক্লিক করে আপনারা খুব সহজেই এটাকে অন করলেই কিন্তু আপনার airplane mode থাকলেও আপনারা কল করতে পারবেন এবং আপনারা ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা কিন্তু হবে না বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটা দেখে কেমন লাগলো? আপনারা যদি উপকৃত হয়ে থাকেন দয়া করে YouTube channel subscribe, new tricks problem solve YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকন on করে দিন সবচেয়ে প্রথমে এরকম আরও ভালো ভালো ভিডিও শেখার জন্য। ধন্যবাদ।